আসসালামু আলাইকুম, Sayer Hasan আপনাকে আজকের ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে পনেরো সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ, আজকের বাজার পর্যালোচনা এবং কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজ নিয়ে আপনার সামনে হাজির হলাম। তো আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্কেট কিছুটা হলেও ঘুরে দাঁড়িয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি যে কিছুটা হলেও মূল্য বৃদ্ধিপ্রাপ্ত শেয়ারের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে। তো যাই হোক, সবগুলো বিষয় নিয়ে আমি আলোচনা করব। তো আলোচনায় যাওয়ার আগে একটা ছোট্ট অনুরোধ করি, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে বা সামান্য উপকার আসে তাহলে আমি আশা করবো আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক শেয়ার করবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওর মূল অংশে চলে যাই। তো আমরা এখানে দেখতে পাচ্ছি আজকে ডিএসই সাধারণ সূচকে ছয় দশমিক তিন সাত পয়েন্টের মতো আপ হয়েছে। এছাড়াও ডিএসই থার্টি সূচকে আমরা দেখতে পাচ্ছি এখানে আপ হয়েছে ছয় পয়েন্টের মতো। এবং আমরা যদি দেখি ডিএসই শরিয়া সূচক, এখানে আবার আপ হয়েছে খুবই সামান্য এক পয়েন্টের কাছাকাছি। তো এরপর আমরা যদি এখানে ইন্ডেক্স মোডটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি ইসলামী ব্যাংক আমরা এখানে সাড়ে দশ পয়েন্টের মতো আপ হতে দেখলাম। এছাড়া ওয়ালটন হাইটেক ইন্ডাস্ট্রিজ এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে বেক্সিমকো ফার্মা, এরা কিন্তু আড়াই পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং ব্র্যাক ব্যাংক, এরাও কিন্তু আমরা খেয়াল করছি। এছাড়াও মিডল্যান্ড ব্যাংক, এই তিনজনই কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ভালো পরিমাণে আপ করেছে, এক থেকে দেড় পয়েন্টের মতো আপ করেছে। এছাড়াও যদি মার্কেট ব্রেকারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি মার্কেট ব্রেকারে বিকন ফার্মা এবং রেনাটা এরা মোটামুটি এক থেকে দুই পয়েন্টের কাছাকাছি মাইনাস করেছে, আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে মাইনাস করেছে। এরপরে যদি আমরা এখানে ট্রেড স্ট্যাটাসটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি আজকে একশো সতেরোটি শেয়ার আপ হয়েছিল, অপরিবর্তিত ছিল ছিয়াশিটির এবং পতন ঘটেছে দুইশোটির। এবং আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি গত দিনের তুলনায় কিন্তু লেনদেন আরো কমে গিয়েছে, যদিও পয়েন্ট বৃদ্ধি পেয়েছে তারপরও লেনদেন কমে গিয়েছে। এবং এই পয়েন্টটি মূলত আসলে একটি মাত্র শেয়ার তারাই কিন্তু আসলে বৃদ্ধি করেছে। যদি সেই শেয়ারটি আজকে পতন ঘটতো তাহলে কিন্তু মার্কেট আজকেও মাইনাস হতো। তো আজকে আমরা আশা করেছিলাম মার্কেট ঘুরে দাঁড়াবে, তো সামান্য হলেও ঘুরে দাঁড়িয়েছে, এটা হচ্ছে বড় বিষয়। এছাড়াও যদি আমরা এখানে টপ গেইনার এবং লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখছি টপ গেইনার আজকে পূবালী ব্যাংক, তারপর এখানে দেখতে পাচ্ছি মিডল্যান্ড ব্যাংক, এরা কিন্তু হল্টেডের পর্যন্ত বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ দশ পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে। আর বাকি সবাই খুবই সামান্য পরিমাণে কিন্তু বৃদ্ধি পেয়েছে। অপরদিকে যদি লুজারের ক্ষেত্রে দেখি তাহলে দেখতে পাচ্ছি লুজারের ক্ষেত্রে এখানে মোটামুটি পরিমাণে অর্থাৎ পার্সেন্টেজে মাইনাস হয়েছে, তেমন একটা পরিমাণে কিন্তু মাইনাস হয়নি। এছাড়া আমরা যদি এখানে টাকার অঙ্কের লেনদেনটা যদি খেয়াল করি তাহলে দেখতে পাচ্ছি এখানে টাকার অঙ্কের লেনদেনে টেকনো ড্রাগ তারা কিন্তু শীর্ষে ছিল। এছাড়াও খান ব্রাদার্স এরাও কিন্তু ভালো পরিমাণে বৃদ্ধি পেয়েছে টাকার অঙ্কের লেনদেনে। এছাড়াও সাপোর্ট এরাও কিন্তু ভালো পরিমাণে লেনদেন করেছে টাকার অঙ্কে। এবং আমরা যদি এখানে মার্কেট ম্যাপটা নিয়ে যদি আলোচনা করি, আজকেও দেখতে পাচ্ছি বেশিরভাগই খুব বাজে অবস্থা, দুই একটু একটু ভালো করেছে, এর মধ্যে সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট এবং ব্যাংক সেক্টরটি ভালো করেছে।
আর বাকি সবারই তুলনামূলকভাবে খারাপ অবস্থা বা পতন হয়েছে। এরপর আমরা যদি এখানে ব্লক ট্রানজেকশনটা যদি আলোচনা করি তাহলে দেখছি ব্লক মার্কেটে আজকে কিন্তু এই যে এখানে খান ব্রাদার্স, এরা কিন্তু অনেক ভালো পরিমাণে লেনদেন করেছে। এছাড়াও আমরা দেখতেছি এশিয়াটিক ল্যাবরেটরিজ, এরাও কিন্তু ব্লক মার্কেটে খুব ভালো পরিমাণ লেনদেন করেছে। আর বাকি সবাই মোটামুটি লেনদেন করেছে। এখানে আমরা প্রাইম ব্যাংকের কথাও বলতে পারি যে এরাও কিন্তু ভালো পরিমাণ লেনদেন করেছে। আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন। তো যাই হোক, এই ছিল মোটামুটি আজকের বাজার অবস্থা। তো এখন আমরা চলে যাবো কয়েকটি গুরুত্বপূর্ণ নিউজে। তো প্রথমে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে এক শেয়ারের বদলতেই সূচকের মোড় বদল। তো মূলত আজকেও মার্কেট কিন্তু পতনের একটা ধাক্কা শুরু হয়েছিল দিনের শুরুতে, তবে সেই পতনটাকে ঠেকিয়ে দিয়ে মার্কেটকে আপ করেছে হচ্ছে একটি মাত্র শেয়ার, সেটা হচ্ছে ইসলামী ব্যাংক। তো ইসলামী ব্যাংক যদি আজকে বৃদ্ধি না করতো তাহলে আসলে এই যেখানে যে আমরা সাড়ে ছয় পয়েন্ট দেখতে পাচ্ছি বেড়েছে, সেটা আর হতো না। তো মূলত ইসলামী ব্যাংক আজকে তারা সাড়ে দশ পয়েন্টের মতো বৃদ্ধি করেছে এবং এই বৃদ্ধির কারণে কিন্তু মূলত ঋণাত্মক মার্কেট ধনাত্মক মার্কেটে রূপান্তর করেছে এবং এটা খুবই একটা পজিটিভ দিক বলে আমি মনে করি। এবং আমরা মনে করি যে এই জিনিসটা আসলেই আমাদের জন্য খুবই একটা গুরুত্বপূর্ণ দিক যে একটিমাত্র শেয়ার আপ হলে যে মার্কেট পয়েন্ট আপ হচ্ছে, এতে করে কিন্তু সমগ্র মার্কেটের পরিস্থিতি আমরা বুঝতে পারছি না। পয়েন্ট আপই আসলে একমাত্র বিষয় নয়, কতটুকু শেয়ার বৃদ্ধি পেয়েছে বা কি পরিমাণ টাকার অঙ্কের লেনদেন বৃদ্ধি পেয়েছে সেটাই আসলে বড় বিষয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে দুই ওষুধ কোম্পানির শেয়ারে বিনিয়োগকারীদের বাড়তি আগ্রহ। তো মূলত দুটি ওষুধ কোম্পানির শেয়ারে বিনিয়োগকারী বেশি আগ্রহ দেখাচ্ছে এবং এই কারণে কিন্তু দামও বৃদ্ধি পাচ্ছে, সাথে সাথে লেনদেনও বৃদ্ধি পাচ্ছে। তো এই দুটি কারা? তারা হচ্ছে এশিয়াটিক ল্যাবরেটরিজ এবং টেকনো ড্রাগ। এই দুটি শেয়ার কিন্তু ভালো পরিমাণে আজকে আগ্রহ বৃদ্ধি পেয়েছে জনগণের এবং সেই কারণে কিন্তু মূল্য অনেকাংশে বৃদ্ধি পেয়েছে, লেনদেনও বৃদ্ধি পেয়েছে। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, তবে অবশ্যই এদের ফান্ডামেন্টাল স্ট্রং অবস্থা কিনা সেটা দেখে তারপরে। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটি নিয়ে আলোচনা করবো এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে সালমান রহমানের শেয়ার কারসাজি নতুন অভিযোগে তদন্ত শুরু করলো বিএসইসি। তো মূলত বিগত স্বৈরাচার আমলে সবচেয়ে প্রভাবশালী ব্যক্তি যিনি ছিলেন তিনি হচ্ছেন সালমান এফ রহমান, এবং তিনি যেই পরিমাণে শেয়ার মার্কেটকে কারসাজি করেছেন এটা আসলে বিরল একটি ঘটনা সমগ্র বিশ্বের জন্য। একজন ব্যক্তি একটা শেয়ার মার্কেটকে দলগতভাবে কিভাবে করে পতন ঘটানো যায় বা মানুষের অর্থগুলো লুটে নেওয়া যায় সেই বিষয়টা আমরা সালমান এফ রহমান থেকে দেখতে পেয়েছি। তিনি বিভিন্নভাবে কিন্তু মানুষের কাছ থেকে অর্থ লুটে নিয়েছেন। এর অন্যতম একটা কারণ ছিল বা অন্যতম একটা মাধ্যম ছিল আমরা বলতে পারি যে বেক্সিমকো সুকুক বন্ড, এই বন্ডের মাধ্যমে, এবং এই বন্ডের মাধ্যমে কিন্তু সাধারণ বিনিয়োগকারীদেরকে ক্ষতিগ্রস্ত করা হয়েছে।
এবং আমরা দেখতে পেয়েছি যে এছাড়াও বিভিন্ন কারসাজির মাধ্যমে, বিভিন্ন রকম বিনিয়োগের মাধ্যমে এবং সাসপিসিয়াস লেনদেনের মাধ্যমে কিন্তু এই শেয়ার মার্কেটকে কারসাজি করেছে। তো যাই হোক, এখানে একটা দীর্ঘ আলোচনা হয়েছে যে ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্সটা তারা দেখছেন খুঁজে যে কিভাবে করে শেয়ার মার্কেটকে ম্যানিপুলেট করেছেন সালমান এফ রহমান। তো দেখা যাক এখন সামনের দিনগুলোতে কি হয়। যাই হোক, এর পরবর্তীতে আমরা যেই নিউজটা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে পনেরো সেপ্টেম্বর ব্লকে দুই কোম্পানি বড় লেনদেন। তো আজকে দুটি কোম্পানি ভালো লেনদেন ছিল ব্লক মার্কেটে এবং তারা হচ্ছে খান ব্রাদার্স এবং দ্বিতীয়টি হচ্ছে এশিয়াটেক ল্যাবরেটরিজ। তো আপনারা চাইলে এই সকল শেয়ারগুলোর প্রতি নজর রাখতে পারেন, দীর্ঘমেয়াদের জন্য বিনিয়োগ করতে পারেন। আশা করছি এখান থেকে আপনি ভালো কিছু গেইন করতে পারবেন। তবে অবশ্যই দীর্ঘমেয়াদী বিনিয়োগের ক্ষেত্রে ফান্ডামেন্টাল বিষয়টা ভালো মতো খেয়াল করবেন। যাই হোক, এর পরবর্তীতে আজকের দিনে সর্বশেষ যেই নিউজটি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে উত্থান পতনের দোলাচল শেষে সবুজে ফিরল শেয়ার বাজার। তো মূলত আজকের সমগ্র দিনটিতে share market কিন্তু উত্থান এবং পতনের মধ্যে দিয়ে গিয়েছে। অর্থাৎ একটা সময় পতন ছিল, তারপরে উত্থানের দিকে গিয়েছে, আবার দেখা গেছে একটা সময় উত্থান ছিল, পতনের দিকে গিয়েছে। এরকম পরিস্থিতির মধ্যে দিয়ে আজকে শেয়ার বাজারটি সামনের দিনে এগিয়ে গিয়েছে। তো একটা বিষয় হচ্ছে শেয়ার বাজার প্রায় প্রতিদিনই মূল্য বৃদ্ধি পাবে না, আবার প্রতিদিনই পতন ঘটবে না, এটাই হচ্ছে স্বাভাবিক নিয়ম। তো সেই ক্ষেত্রে বলা যেতে পারে মাঝে মাঝে share market কারেকশন হতে পারে। তো সেই কারেকশনটাকে আসলে ভয় পেলে চলবে না, কারেকশনটাকে আমাদেরকে পজিটিভ হিসেবেই নিতে হবে। তাহলেই শুধুমাত্র আমরা বিনিয়োগ করে যেই তৃপ্তিটা পাবো। এবং একটা বড় বিষয় হচ্ছে বিনিয়োগের জন্য আমাদেরকে অবশ্যই ধৈর্য ধারণ করতে হবে। তো যাই হোক, সবগুলো বিষয় আমরা আলোচনা করলাম এবং যেটা আমরা প্রতীয়মান করলাম বা বুঝতে পারলাম সেটা হচ্ছে শেয়ার মার্কেটে এখন আস্থা ফিরে এসেছে এবং বিনিয়োগকারীদের আস্থা ফিরে আসার কারণে কিন্তু টাকার অঙ্কের লেনদেন এবং আমরা বলতে পারি শেয়ারের মূল্য উভয় বৃদ্ধি পেয়েছে। তো আমাদের আস্থাটাকে ধরে রাখা উচিত এবং সেই অনুযায়ী কিন্তু কাজ করা উচিত। এবং আমি বলবো যারা কর্তা ব্যক্তি রয়েছে তারাও কিন্তু আমাদের প্রতি নজর রাখতে পারেন, অর্থাৎ আমাদের দিকে সুনজর রাখলে আমরা কিন্তু ক্ষতির হাত থেকে রক্ষা পাবো। তবে একটা বিষয় হচ্ছে সাধারণ বিনিয়োগকারীদের উচিত হবে এখন যেই সুযোগ সেটাতে ফান্ডামেন্টাল স্ট্রং শেয়ারে বিনিয়োগ করা এবং ভালো পরিমাণ লাভবান হওয়া। তো যাই হোক, আজকে আর বেশি একটা কথা বাড়াবো না, আজকে এখানেই বিদায় নিচ্ছি। আগামীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।